আজ আমরা শুরু করছি অসাধারণ একটি চ্যালেঞ্জ। 20 সেকেন্ডে যে 1 থেকে 100 পর্যন্ত গুনতে পারবে আর সে পাবে 100 টাকা পুরস্কার। আর আমার সাথে রয়েছে ইমন, নোমান, সাব্বির। প্রথমে একজন একজন করে শুরু। ইমনের।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 56 57 58 59 60 61 62 63 64 65 66 67 68 69 70 71 72 73 74 75 76 77 78 79 80 81 82 83 84 85 86 87 88 89 90 91 92 93 94 95 96 97 98
time out. ইমনে 90 পর্যন্ত বলেছে 25 সেকেন্ডে। এবার পালা নোমানের। স্টার্ট।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60 61 62 63 64 65 66 67 68 69 70 71 72 73 74 75 76 77 78 79 80 81 82 83 84 85 86 87.
Time out.
87।
Noman করেছে 20 সেকেন্ডে 87 পর্যন্ত। এবার পালা সাব্বিরের। আর যে 90-র উপরে গুনতে পারবে সে পাবে 50 টাকা। এখন পালা সাব্বিরের। এখন সাব্বিরের টাইম স্টার্ট।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60 61 62 63 64 65 66 67 68 69 70 71 72 73 74 75 76 77 78 79 80 81 82 83।
Time out. সাব্বিরে পেরেছে মাত্র 20 সেকেন্ড 14 পয়েন্টে 87 পর্যন্ত। এবার আমার বেলা, দেখি আমি কতটুকু পর্যন্ত গুনতে পারি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 28 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60 61 82 83 84 85 86 87. Time out.
87।
Noman করেছে 20 সেকেন্ড 40 পয়েন্টে 73 পর্যন্ত। আর এখানে যে 90 সেকেন্ড পর্যন্ত গুনতে পেরেছে সে পেয়ে যাবে 50 টাকা। এমনে পেয়ে গেল 50 টাকা।